এই সানভি, কি হলো?
কি আমার মন খারাপ, এই পুজোর নতুন শাড়ি হয়নি,
কেন মন খারাপ কেন? সরস্বতী পুজোর নতুন শাড়ি হয়নি এই কারণে মন খারাপ?
এই কারণে মন খারাপ।
ও, তুমি চোখ বন্ধ করে হাত পাতো, দেখো আমি ম্যাজিক করে সব এনে দেবো তোমায়। এই তো দেখো কি আছে,
শাড়ি
দেখো দেখো খুলে দেখো, তোমার জন্য সব এনেছি। কি কি এনেছি দেখো, শাড়ি বের করো। হ্যাঁ, এটা সরস্বতী পুজোর শাড়ি, তুমি পরবে। আর কি কি আছে? এই যে এই শাড়িটা তুমি সরস্বতী পূজায় পরবে।
কি সুন্দর ছোট ছোট লাল হলুদ
হ্যাঁ, লাল হলুদ বলের মতো ফুল। আবার দেখো কি সুন্দর ছবি আঁকা আছে, বাহ। আচ্ছা আরো আছে দেখো, বের করো। এবার ওই প্যাকেটে দেখো কি আছে, বের করো। কি বলো তো?
ব্লাউজ।
ব্লাউজ আর সায়া। এই দেখো, দাঁড়া দাঁড়াও দেখি, ওঠো মাপটা, স্যার মাপটা দেখি। ওঠো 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 ওঠো। হুম, একদম পারফেক্ট মাপ হয়ে গেছে। আচ্ছা এবার ব্লাউজটা দেখি। এই যে ব্লাউজ, এটা তোমার ব্লাউজ। এটা একটু বড় সাইজ হয়ে গেছে, কিন্তু এর থেকে ছোট সাইজ পেলাম না, এটা একটু মেশিনে খাপিয়ে নেব। ঠিক আছে। আর এটা হচ্ছে
লাউ।
দড়ি।
ও মামা, সাজের জিনিস কোথায়?
সাজের জিনিস এনেছি। ওয়েট ওয়েট, এই দেখো, এটা কি বলতো?
টিপ,
হ্যাঁ, খুলে দেখো টিপটা, অনেক রকমের টিপ আছে ওর মধ্যে। হুম, এই দে দেখাও দেখাও, এই দেখো কালারিং টিপ। তুমি এক এক দিনে এক একটা কালার পরতে পারবে। ধরো ধরো, সাজতে পারবে। আচ্ছা তারপরে আছে এই দেখো, তারপরে কি এনেছি এটা বলো তো?
Nail polish.
হ্যাঁ, নেল পালিশ, আর নেল পালিশের সঙ্গে রিমুভার। ধরো। তারপরে এই দেখো মেহেন্দি, হাতে মেহেন্দি করতে হবে তো সরস্বতী পুজোয়, মেহেন্দি করবে আজকে। তারপরে নিয়ে এসছি এই দেখো দুজোড়া ক্লিপ। নাও নাও নাও, ক্লিপটা নাও।
ও মামা হ্যাপি হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, এগুলো সরস্বতী পুজো সব পরে ঠাকুর দেখতে তো সব বন্ধু।
টিপ নিয়ে খুশি হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, সব কিছু নিয়েই তুমি হ্যাপি হয়ে গেছো আমি জানি। স্কুলে গিয়ে ঠাকুর দেখে আসবে, শাড়ি পরবে, সাজুগুজু করে কালকে সকালে স্কুলে যাবে অঞ্জলি দিতে, ঠিক আছে?
হ্যাপি টিপ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এবার সব প্যাকেটে ঢুকিয়ে রাখো, এটা ঢোকাও, প্যাকেটে ঢোকাও।